হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি রহমতে ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি যারা ওপেন করেছেন অবশ্যই দয়া করে আপনাদেরকে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত দেখবেন, আপনাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সবার জন্য কিন্তু একটা গোপন একটা টিপস থাকবে, যে টিপসটা আপনাদেরকে দেখানোর জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু সব কিছুই সম্ভব, ঠিক আছে। ঐক্যবদ্ধ হয়ে যদি কাজ না করেন তাহলে কিন্তু কোনো কিছু সম্ভব না। তো ভিডিওটি শুরু করে দেবো। শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তো আমাদের টপিকটা হয়েছে যে এমবি মিনিটের যে প্যাকেজগুলির যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তন নিয়ে কিছু আপনাদেরকে দেখাবো এবং কি ঐক্যবদ্ধ হতে হবে আপনাদেরকে সব কিছু A to Z বলে দেবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা দেখেন, এটা আমাদের কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপ, ঠিক আছে। এখানে যারা অ্যাড হন নাই তারা কিন্তু দ্রুত অ্যাড হয়ে যাবেন। কিছু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কিন্তু নক দেবেন, ইনশাল্লাহ কিছু ডকুমেন্টস নিয়ে কিন্তু অ্যাড করে দিব। তো বন্ধুরা দেখেন, আমাদের মেইন যে টপিকটা আছে আমি আপনাদেরকে একটু ককপিটে গিয়ে দেখাই। তো বন্ধুরা দেখেন, আমি আমার ককপিটে চলে আসছি। ককপিটে চলে আসার পরে আমি এখানে দেখেন পাওয়ার লোডে যাবো। পাওয়ার লোডে যাওয়ার পরে আমি আপনাদেরকে একটু জিনিস দেখাই। এই দেখেন, এই এমবিগুলো একটু দেখেন, একটু খেয়াল করেন, দেখেন রেটটা কি পরিমাণে রেট বাড়াইছে, ঠিক আছে। আপনারা ভাই ঐক্য হতে হবে না, একজোট হতে হবে। যদি একজোট না হন এটা কিন্তু শেষ না। আপনার ফ্যামিলি প্যাকের যে কী একটা অবস্থা করছে আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু বুঝবেন না। যে দেখেন, এটা কিন্তু 498 টাকা, এটা কিন্তু 20 জিবি 400 মিনিট ছিল, এখন দেখেন 12 জিবি 250 মিনিট করছে, ঠিক আছে। এখন শুধু এটা না, সকল প্যাকেজের কিন্তু মেয়াদ বাড়ানো হয়েছে। যে দেখেন 25 জিবি 400 মিনিট আপনার 618 টাকা কিন্তু কিনা, ঠিক আছে। আর এখানে দেখেন সকল প্যাকেজে দেখেন প্যাকেজের অবস্থা কি করেছে, দেখেন দেখেন যে কি একটা অবস্থা করেছে, দেখেন এই যে দেখেন কি অবস্থা একটা করেছে, দেখেন, ঠিক আছে। কি পরিমাণ যে রেট পরিবর্তন করছে, এর থেকে আমাদের পলক ভাই ভালো ছিল, ঠিক আছে, নাহিদের থেকে আমাদের পলক ভাই ভালো ছিল। এখন বিষয়টা হয়েছে যদি ভাই আমরা যদি ঐক্য হই, আমরা যদি কিছুদিন অফার সেল করা যদি বন্ধ করে দিই, তাহলে কিন্তু দেখবেন তারা অটোমেটিক যে এমবিগুলি বাড়াতে তারা বাধ্য, ঠিক আছে, অটোমেটিক তারা বাড়াতে বাধ্য। দেখেন ফ্যামিলি প্যাকের কী অবস্থা, বা এটা কিন্তু ফালানোর জিনিস না, ঠিক আছে। এই যে দেখেন আমাদের দেখেন বর্তমানে দেখেন, আগে আমরা ভাবতাম কি ভারত ছাড়া কিন্তু বাংলাদেশ অচল, ঠিক আছে। এখন দেখেন বাংলাদেশ ছাড়া কিন্তু ভারত অচল। দেখেন আপনাদের ভারতের যে পণ্যগুলি আছে, যে আলু ইত্যাদি ইত্যাদি, এগুলো দেখেন এখন কিন্তু রাস্তায় ফেলে দিতেছে, ঠিক আছে। মানুষ বাংলাদেশ ভারতের যারা আছে তারা কিন্তু এখন প্রায় এক পর্যায়ে কিন্তু মৃত্যুশয্যায়, ঠিক আছে, এরকম একটা অবস্থা হচ্ছে এই মালগুলি বিক্রি না করতে পেরে, ঠিক আছে। তো এই জন্য আমরা যদি ঐক্য হয়ে যদি কাজ করি তাহলে কিন্তু আমাদের সব কিছু সম্ভব। দেখবেন তারা অটোমেটিক এগুলি কিন্তু বাড়াতে বাধ্য হয়। যে দেখেন এখানে ফ্যামিলি প্যাকের যে এখানে ছিল কিন্তু 60 জিবি, ঠিক আছে, 60 জিবি 1200 মিনিট ছিল, ঠিক আছে, 60 জিবি 1200 মিনিট ছিল। এখন দেখেন তারা কত করছে, এখন দেখেন 550 জিবি 1000 মিনিট করছে, ঠিক আছে, 550 জিবি 1000 মিনিট করছে। এই ভারত যেভাবে আমরা পদত্যাগ করছি, মানে প্রত্যাহার করছি, মানে ঠিক আছে, আমরা বয়কট করছি। এভাবে কিন্তু এই অফার সেল কিন্তু আপনারা যদি কিছুদিন বন্ধ রাখেন, কিছুদিন যদি বন্ধ রাখেন তাহলে দেখবেন তারা অটোমেটিক এগুলো এমবিগুলো বাড়াতে বাধ্য, এমবি মিনিট এগুলো বাড়াতে বাধ্য। এখানে দেখেন আমার গ্রুপে দেখেন একটা পোস্ট করছে দেখেন একজনে, এটা কিন্তু অনেক গ্রুপে আমি দেখলাম, সে কিন্তু হয়তো অন্য গ্রুপ থেকে নিয়ে এটা কপি করে এই গ্রুপে ছাড়ছে, ঠিক আছে। এটা আসলে কিন্তু আমাদের একজোট হতে হবে, একজোট হয়ে যদি আমরা বয়কট করি ভারতের মতন, তাহলে দেখবেন ভারতরা এখন বর্তমানে কিন্তু ভারতরা কিন্তু আমাদের কাছে পণ্য বিক্রি না করে, যে কাঁচামাল বিক্রি না করে কিন্তু তারা এখন হতাশ হয়ে আছে, ঠিক আছে। তো নিজেরা নিজেরা কিন্তু অনেক ঝগড়া ফাসাদ হইতেছে। এখন দেখেন বর্তমানে এই যে এইটা যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে যদি কাজ করি, ঠিক আছে, আমরা যদি সবাই যদি একজোট হয়ে যদি আমরা ওই অফারগুলি সেল করা হয় যদি বন্ধ করে দিই কিছুদিনের জন্য, যদি আমরা 15 দিন বা এক মাস যদি বন্ধ রাখি, তাহলে কিন্তু আমরা অবশ্যই সাকসেসফুল হব। তারা কিন্তু প্যাকেজ আপনাদের বাড়াতে বাধ্য, প্যাকেজ এমবি মিনিট যা আছে সব কিছু বাড়াতে বাধ্য এবং রেট কিন্তু তারা কমায় দিবে, ঠিক আছে, রেটও কিন্তু আপনাদের কমায় দিবে। এখন যদি আমরা যদি ঐক্যবদ্ধ যদি না হয়, যদি অফার যদি দাম বাড়তেছে দেখতেছে তারা কিন্তু আমরা সবসময় দাম বাড়াইতেছে, আমরা কিন্তু সেল করতেছি, সেল করানোর পরও কিন্তু দেখা যাচ্ছে তারা হাউস টার্গেট দিতে পারতে সব কিছু কমপ্লিট হয়ে যেতেছে। এই জন্য কিন্তু তারা দিন দিনে কী করতেছে, এমবি মিনিটের দাম কিন্তু বৃদ্ধি করতেছে এবং এমবি মিনিট কমায় দিতেছে, ঠিক আছে। তো আমরা এখন থেকে ইনশাল্লাহ চেষ্টা করবো সবাই ঐক্যবদ্ধ হয়ে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং যে পোস্টগুলি আছে সবাই কিন্তু শেয়ার করে এই অফারগুলি আপনারা বন্ধ করে দেবেন, ফ্যামিলি প্যাক ইত্যাদি ইত্যাদি এগুলো প্যাক বন্ধ করে দেবেন ইনশাল্লাহ। আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যদি কাজ করি, সবাই যদি বয়কট করি, তাহলে কিন্তু এমবি মিনিটের মেয়াদ আপনাদের এমবি মিনিট কিন্তু বাড়ায় দিবে, এমবি মিনিট বাড়ায় দিবে এবং কি যে রেটটা আছে রেটটা কিন্তু পরিবর্তন করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।